সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। এই মুহূর্তে আমি উপস্থিত আছি সিরাজগঞ্জ জেলায় সোহাগপুর থানায় সোহাগপুর লুঙ্গির গ্রে হাটে। জনপ্রিয় এই লুঙ্গির গ্রের হাট এত বেশি পপুলার কেন? কারণ এই হাটটি সারা বাংলাদেশ থেকে তাঁতি সম্প্রদায় এখানে আপনার তারা লুঙ্গিগুলো গ্রেগুলো নিয়ে আসে এবং ব্যবসায়ীরা এখান থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করে। চমৎকার এই জয়পাড়া লুঙ্গিগুলো বিশেষ করে মুকলেশ ভাইয়ের জন্য করা, অত্যন্ত সুন্দর এবং 54 ইঞ্চি পানা এই মালগুলো। যাদের ভালো লাগে তারা ভিডিও দিবেন, ভিডিও দেখে এই মালগুলো আমাদের থেকে অর্ডার দিয়ে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। পাকা রং গ্যারান্টি সহকারে আমরা এগুলো বিক্রি করছি। যাদের ভালো লাগে আপনারা আমাদেরকে এই লুঙ্গিগুলো অর্ডার দিয়ে দিবেন।
ওই আপনি মাল দিবেন না? কইলাম তো দিমু, দিলেন না তো।
এখনো বন্ধ হইলো?
50 টাকা বেচা আছে, 200 ধান মাল নাই কে।
বাইরে কইছি তো 1600 টাকা দেই, এক পেটি মাল দেন।
1650 টাকা ধান আছে, 200 ধান।
আচ্ছা, কোন জায়গায় আপনার ওই মাল কোনটা? ওইটা
সাদাটা আপনি কি করে দেখছিলেন?
ওই যে হ্যাঁ দেখছিলাম, ওই মালটা নাই।
ওই মালটা আছে।
আপনি যান, আপনি যান, আপনি যান, আপনি যান, আপনি যান, দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি বক্তব্য নিন একটা।
আমরা কথা কই।
আসসালামু আলাইকুম আলিম ভাই, কি অবস্থা ব্যবসায়?
ওয়ালাইকুম আসসালাম। অবস্থা এখন ব্যবসা বেশি না, ঢাল সিজন এখন এরকম ঢাল ভালো না, অবস্থা বেশি ভালো না।
মানে অবস্থা বেশি ভালো না তো। এখন গেরের দাম আর হলো রেডি করা মালের দাম একই রেট হচ্ছে নাকি?
না না, এখন দেখা যায় রেডি মালেই কম পাওয়া যায় গেরের থেকে।
তাহলে রেডি মালের কম রেট পাওয়া যায় আর গেরের দাম বেশি হয়ে গেছে।
হ্যাঁ, রেডি, হ্যাঁ, কম রেট পাওয়া যায়, গেরের বাজারে বেশি হয়ে গেছে।
তাতে এইভাবে কি ব্যবসা ভালো চলবে?
এরকম ব্যবসা ভালো চলবে না আর কি, চলবে না।
ভালো চলবে না। তো আসলে ব্যবসার পরিস্থিতি আরো এক মাসে যা রেট ছিল তার চেয়ে 100 টাকা থানে বাড়তি, 120 টাকা থানা বাড়তি, আর রেডি করা মাল ওই রেডি পাওয়া যাচ্ছে।
100 থানে বাড়তি, 120 টাকা রেট কম, ওই রেটে পাওয়া যাচ্ছে।
তো একজন ব্যবসায়িক, আপনি ভাই কোন জায়গায় বসেন জানি?
শাহজাদপুর কাছারি বাড়ি ওখানে
শাহজাদপুর কাচারি বাড়ির এখানে বসেন। তো এখান থেকে যারা মাল সংগ্রহ করে, আজকে কিন্তু হাটের পরিস্থিতি তেমন একটা ভালো না, না মানে লোকজন কম, খুবই কম।
লোকজন কম।
তো আসলে যে তাঁতি সম্প্রদায় যারা আছে, যারা ব্যবসায়িক মহল আছে, তাদের পরিস্থিতি কি হবে? তারা এগুলো নিয়ে কই যাবে?
এগুলো এখন কি করবে, এখন যে ব্যবসা তো ওরকমই, অন্য অন্য বছরের মতো এরকম ব্যবসা আরো খারাপ আর কি, আরো খারাপের দিকে যাচ্ছে, ব্যবসা নাই অনেক।
আরো খারাপের দিকে যাচ্ছে। কিন্তু মনে করেন এই যে এখন প্রসেস মেলে তো মাল নিচ্ছে না,
না, রাখা হচ্ছে মাল বাড়াইতেছে না, না এখন যে মাল ঢুকবে সে মাল ঈদের পরে।
বের হচ্ছে না ঈদের পরে। অতএব যারা মাল সংগ্রহ করতে চান, রেডি করা চান, আলিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন বা Haider Blog থেকে এই মালগুলো আপনারা কালেকশন করে নেবেন। এই হাটের মধ্যে পরিস্থিতি এখন খুবই খারাপ, কিন্তু মালের রেট কমাচ্ছে না বা মালের রেট যা আছে তাতে তাদের চলতেছে না। ফ্যাক্টরির যে পরিবেশ, যে পরিস্থিতি, তারা তাদের মালের পজিশন উঠাইতে পারতেছে না। অনেক কালারিং জয়পাড়ার মালগুলো আছে।
আচ্ছা বললি আপনি
এদিকে তোলেন, একটু টকটকা কালার।
টকটকা গেলা। এখন আপনাদের কি অবস্থা?
ভালো না, কাউ নেয় না, না এত ভয়ঙ্কর অবস্থা।
কাপড় কেউই নেয় না, অবস্থা এত খারাপ হয়ে গেছে।
এখন তো গুয়ার কাপড় তুলে নিবো, এত দেয় না।
তাতে তো ওনার দুঃখ প্রকাশ করলো। আসলে ব্যবসায়িক অবস্থা অত্যন্ত খারাপ, অত্যন্ত খারাপ।
হ্যাঁ, খুব খারাপ, খুব খারাপ।
আর সুতার মহাজন হলো চিটার বাটপার, সুতার মহাজন কোটি কোটি টাকা লোন তুইলা নোয়া গুয়া মারে তাঁতি করে। শালারা বুঝছেন, একটা মিল করে হলো নিজের হলো 10 কোটি টাকা আছে, আর 5000 কোটি টাকা তোলে ব্যাংকে থেকে লোন তুইলে সেটার মধ্যে হান্দা দেয় আঙ্গুরে।
যারা এই হাটে আসবেন আমাদের থেকে মালগুলো সরাসরি সংগ্রহ করে নেবেন, Haider Blog থেকে এই মালগুলো সংগ্রহ করে নেবেন, কারণ আপনারা এই রেডি করা মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের কাছে এই মালগুলো ন্যায্য মূল্যে দিচ্ছি, গ্রেড দামে আমরা রেডি করা লুঙ্গি দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, যে যেখানে আছেন। হাটের পরিস্থিতি আসলে এতই দুর্ভোগ অবস্থায় চলে গেছে, আমরা যা সিদ্ধান্ত করেছিলাম তাই হয়েছে।
আর এই যে সোলাইমান যে আপনার কাছে লোকের বয়সিয়া
রেডি করা মাল কম রেট, কিন্তু গ্রেড দাম বেশি, অতএব বুঝেনি ব্যবসার পরিস্থিতি।
5 মিনিট লাগতো না কইছে।
তো ভালো থাকবেন, আশা করি আজকে ভিডিওটা যাদের ভালো লাগছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন 01715865738। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।